Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদের দেখাতে চলেছি রাজরাজেশ্বরী মায়ের বিসর্জনের আলোক শোভাযাত্রা। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু চলে এসেছি Chandannagar এ। তোমরা দেখতেই পাচ্ছ শোভাযাত্রা শুরু হয়ে গেছে এবং প্রচুর কাতারে কাতারে মানুষের ভিড়, সবাই দেখতে এসছে মায়ের নিরঞ্জন যাত্রা এবং খুব বড় করে হয়। খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ পুতুল নাচ করেছে, অপূর্ব লাগছে এবং প্রচুর ভিড়। প্রত্যেকেই এই আলোক শোভাযাত্রা উপভোগ করছে এবং দেখো কি সুন্দরভাবে বানিয়েছে। তারপর দেখে নিলাম একটা ঘোড়া করেছে, মানে রাজা আর কি ঘোড়ার পিঠে চেপে আছে এরকম টাইপের দেখাতে চেয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে এবং অপূর্ব, মানে স্পিচলেস, কিছু বলার নেই, কোনো কথা হবে না। তারপর আমি দেখে নিলাম মরুভূমির উট, যেটা আর কি আলোর মাধ্যমে করেছে। খুবই দুর্ধর্ষ, অপূর্ব লাগছে, এত সুন্দর লাগছে যে তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। তাহলে অবশ্যই এসো এবং দেখে যেও।
তুতুল মিতুল পুচকে পুতুল এটা।
তারপর যেটার জন্য অপেক্ষায় ছিলাম সেটা ফাইনালি, অর্থাৎ মা সাক্ষাৎ এসে গেছে, মায়ের দর্শন পেলাম। দেখতেই পাচ্ছ মা ফুলের সাজে সেজে উঠেছে, খুবই সুন্দর লাগছে মায়ের এই রূপ। আবার একটি বছরের প্রতীক্ষা, প্রতিটা মানুষ মায়ের আশায় বসে থাকবে এবং এই যে পুজো আসবে আসবে এটাই খুব মজার। মা যখনই চলে যায় পুজোর শেষে তখনই খুব মনটা খারাপ হয়, তবে আবার একটি বছরের প্রতীক্ষায় সবাই থাকবে। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং Chandannagar এ এই আলোক শোভাযাত্রা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।